আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ড্রেন সহ রাস্তা। এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে ৩ কাঠা, ৩ কাঠা সহ এবং গ্যাস সহ এই বাড়িটা বিক্রি করা হবে। জমির পরিমাণ ৩ কাঠা। আমরা যে বাড়ির ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে বাড়ির ভিতরে সাবমার্সিবল আছে। এটা হচ্ছে ওয়াশরুম। হ্যাঁ, টোটাল রুম আছে 11টা এবং যে বৈধ গ্যাস আছে, বৈধ গ্যাস। রুম হচ্ছে 11টা, প্রতি মাসে 36,000 টাকা ভাড়া আসে। বৈধ গ্যাস 3 ডাবল। এটা হচ্ছে বাড়ি, জমির পরিমাণ 3 কাঠা। এই যে বৈধ গ্যাস, এটা বৈধ গ্যাসের রাইজার। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি এবং সামনের রাস্তা হচ্ছে 30 ফিট। প্রত্যেক মাসে 36,000 টাকা ভাড়া আসে। এবং এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা, এবারে 30 ফিট রাস্তার সাথে, সামনে হচ্ছে 30 ফিট রাস্তা এবং 3 ডাবল গ্যাসের চুলা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।